Hello friends, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে, আর এটা হচ্ছে রায়গঞ্জ গোয়ালপাড়া পার্ক। আর আমি এসেছি, সাথে আমার দুটো ফ্রেন্ড এসছে। তো পার্কের ভেতরে কি আছে না আছে সমস্ত এই ব্লগে শেয়ার করব, তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে লাস্ট অবধি দেখো। I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে ঢুকেই মানে পার্কের ফ্রন্টটা, ডান দিকে আছে বাচ্চাদের খেলনার জিনিস, আর এদিকে আছে চুটকি। চুটকির একটা হাত ভেঙে গেছে, সেই জন্য ওই আমার ফ্রেন্ড গেছে ওই ও নিজের হাতটা দিয়ে চুটকির হাতটা জোড়া লাগানোর জন্য। আর এদিকে দেখতে পাচ্ছ পার্ক পুরো ফাঁকা, কারণ আমরা যখন যাই তখন বাজে সাড়ে চারটা, আর সেদিনটা একটু গরম ভালোই ছিল, সেই জন্যই মানে লোকের অতটা ভিড় ছিল না। আর লোক হয়েছিল সেদিনও, সাড়ে পাঁচটার পর থেকে লোক হয়েছিল। আর এদিকে আছে বাচ্চাদের অনেক রকমের খেলনার জিনিস, ওই যে বাচ্চাটা খেলছে। তো চলো পার্কটা বাকিটা দেখো। আর ওই যে এখানে একটা হয়েছে মজার ব্যাপার, ওই যে দোলনাটা দেখতে পাচ্ছ, এটাতে গেছিলাম দোল খাওয়ার জন্য। আর ওই যে পিঙ্ক কালারের ড্রেস পরে যে কাকুটা চেয়ারে বসে আছে, উনি ওখান থেকে বলছেন যে ওটা তোমাদের জন্য নয়, তোমরা উঠবে না, ভেঙে যাবে ওটা। কি আর করা যায়, বসছিলাম, তারপরে কাকুটা যখনই বললো উঠে গেলাম। উঠে নিয়ে এদিকে চলে এলাম। তারপরে এখানে ছিল, সাইডে ছিল দোলনা, তাই দোলনাতে একটু দোল খেলাম মনটা ভালো করার জন্য। ওই যে এদিকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পার্কের অন্য একটা সাইড। এ সাইডে তেমন কিছু নেই, শুধু জায়গায় জায়গায় ওই বসার জায়গা আছে, আর সেরকম কিছু নেই। আর ওই যে দেখতে পাচ্ছ রেল লাইন, তো ওরা বলছে কি ওদিক দিয়ে হাঁটবো না, চলো রেল লাইন দিয়ে হাঁটবো। তাই রেল লাইনে চলে গেছিলাম, ওদিক দিয়ে হাঁটাহাঁটি করছিলাম।
আর আমি ক্যামেরার পেছনে ছিলাম বলে ওরা আমাকে সামনে এগিয়ে দিয়ে বললো যে তুই পেছনে থাকলে হবে, তুই একজন ব্লগার, তো তুই সামনে যা, সামনে গিয়ে তোর সাবস্ক্রাইবারদের বল কোন সাইডে কী আছে, না হলে ওরা কী করে বুঝবে। আরও অনেক রকমের কথা বলছিল ওরা। আর ওই যে এখানে দেখতে পাচ্ছ ওই যে পাথরগুলো যে পাহাড় করা আছে, ওটা নিয়ে অনেক রকমের হাসাহাসি হচ্ছিল, অনেক রকমের কথা হচ্ছিল, এখন ঠিক মনে পড়ছে না। তো চলো তোমরা ভিডিওটা দেখো। আর ওই যে ওইদিকে একটা কাপল বসেছিল, আর আমার বান্ধবী কী করছে বারবার করে ওদের দিকেই ক্যামেরাটা ঘোরাচ্ছে। আর ওই যে এদিকে দেখতে পাচ্ছ লোকের মানে লোক সেইভাবে নেই। আর তোমাদের তো আগেই বললাম যে আমরা অনেক আগে গেছিলাম, সেই জন্য লোকের ভিড়টাও কম ছিল। আর এদিকে সেরকমভাবে কিছু নেই, তো সব কিছুই ওই পার্কে ঢুকে সামনের দিকেই আছে, এদিকে কিছু নেই, সেই জন্য লোকের ভিড়টাও এদিকে অনেকটাই কম। তো তোমরা চলো আমি পুরোটাই দেখাচ্ছি তোমাদেরকে। আর ওই যে দেখতে পাচ্ছ পার্কের মাঝখানে একটা বড় পুকুর, ওই পুকুরটাতে অনেকগুলো বোট আছে ওই মানে বোটিংয়ের জন্য। তো ওখানে বোটিংয়ের জন্য এক্সট্রা টাকা নেয়, পার হেড কুড়ি টাকা করে নেয়। আর পার্কে এন্ট্রি ফি কুড়ি টাকা, আর বাকি সব কিছুই ফ্রি।
আর ওই যে ওরা আবার আমাকে সামনে পাঠিয়ে দিল স্টাইল মারার জন্য। তো আমাকে এখানে ওরা অনেক কিছু বলতে বলছিল, তো আমিও বলছিলাম, ওই যে দেখতে পাচ্ছ কি যেন একটা বলছিলাম নিজের মতো করে, আর ওরা খুব হাসছিল কথাটা শুনে। আর ওই যে আমার ডান সাইডে যে ঘরগুলো দেখতে পাচ্ছ ওগুলো নাকি ক্যান্টিন ছিল ওরা বলছে, কারণ ওরা এর আগে মানে এর দু বছর আগে এসেছিলো, তো সেই সময় ওগুলো ক্যান্টিন ছিল। আর আমার এটা ফার্স্ট টাইম, ইভেন আমি জানতামও না যে গোয়ালপাড়া নামে কোনো পার্ক আছে, আজকে আমি ফার্স্ট জানলাম ওদের কাছ থেকে। তো এগুলো ক্যান্টিন ছিল, এখন সেগুলো বন্ধ আছে, এখন আর নেই, ওগুলোতে কিছু নেই, বন্ধই আছে। আর ওই যে দেখতে পাচ্ছ রেল লাইনটা চলে গেছে। আর ওই যে এখানে একটা বাচ্চাদের খেলনার জিনিস, এটার নাম জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো তোমাদের ওই পাশ পাশটা দেখাই। আর ওই যে এদিকে ট্রেন ইয়ে স্টেশনে ঢুকে গেছে। আর ওই যে তোমরা লোগোটা দেখতে পাচ্ছ I love Raiganj. তো ওখানে জায়গাটা খুব ভিড় ছিল বলে আমরা আর ওদিকে যাইনি, আমরা পরে ছবি তুলতে গেছিলাম। আর আমরা চলে এলাম বোটিং করার জন্য, মানে বোট মানে পুকুরের এদিকটা। তো আমরা গেছিলাম টিকিট করতে, তো ওখানে টিকিটের ওখানে ভিড় ছিল, বোট ফাঁকা ছিল না বলে কাকুরা বলল কি যে একটু ওয়েট করে যাও, ফাঁকা হলে তোমাদেরকে ডেকে নিচ্ছি। তো আমরাও তার জন্য ওয়েট করছিলাম, আর আমরা এখানেই ছবি তুলে নিলাম কয়েকটা। আর ওই যে দেখতে পাচ্ছ বোটে ওঠার সময় আমি পুরো ভয় পেয়ে গেছিলাম, কারণ আমি যখন বোটে পা দিয়েছিলাম তখন বোটটা পুরো সরে গেছিলো, তাই ভয় পেয়ে গেছিলাম। আর ওই যে এখানে হয়েছিল একটা মজার ব্যাপার, ওই যে ওনার সামনে যে বোটটা দেখতে পাচ্ছ ওনাদের বোটটা, আমরা যতগুলো রাউন্ড দিয়েছি বারবার করে ওনাদের বোটটা আমাদের সামনে আসছে আর ধাক্কা লাগার হাত থেকে কিছুক্ষণের জন্য বেঁচে যাচ্ছে, এইভাবে চলেছে। আর ওই যে ফাইনালি আমাদের ঘোরা শেষ, এখন বাড়ি আসার পালা, ওই বেরিয়ে যাচ্ছি। আর সন্ধেবেলাটা সত্যি খুব সুন্দর লাগছিল, লাইটগুলো চারিদিকে জ্বলছিল, তো দেখতে খুব সুন্দর লাগছিল।
অনেকক্ষণ ধরে হেঁটেছি গাইস, খুব খিদে পেয়ে গেছে, তার জন্য চলে গেলাম খেতে। তো তোমরা ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না। সো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পার্কের ভেতরের কোন পার্টটা তোমাদের বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Good night, bye.